ল্যারি পেজের পেজ, ঠিক আছে? তো এরা দুই ফ্রেন্ড, তোমরা জানো হয়তো, ঠিক আছে? তো এরা দুজন মিলে কিন্তু এটা লঞ্চ করেছেন, যেটা একটা ইসে ও, আহ, বলতে পারো অ্যালফাবেট একটি কোম্পানি ছিল, ঠিক আছে, তার অধীনে যেটা, ঠিক আছে? অ্যালফাবেট নামক একটি কোম্পানি ছিল, তো ওটারই অধীনে বলতে পারো এটা। তারপর দেখো গুগল, আমরা সবাই জানি সোশ্যাল এটা নেটওয়ার্ক, এটা কম বেশি ব্যবহার করে থাকে, কিন্তু সব থেকে মানুষ আমরা আমরা করেছিলাম তখন বলা হয়েছে যে থেকে বেশি মানুষ মানে সার্চ
তো আমরা ধরো এখন অনেক মানুষ রয়েছে যে গিভ আপ
বেশি মানুষ এটাতেই সার্চ করে, সার্চ গুগলে। তো এখন এত এআই বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের থেকে বেশি সার্চ করা হয় গুগলে, বিভিন্ন সার্চ সার্চ ইঞ্জিন আছে, তো সব থেকে বেশি আমাদের এখানেই সার্চ করা হয়, বুঝতে পেরেছো? তো দেখো আমরা অনেক জায়গায় তো আমরা অ্যাড চালাতে পারি, তো বেশি গুগলেই কেন অ্যাড চলে বলো? কারণ এটার হিউজ পরিমাণ কি রয়েছে, অডিয়েন্স রয়েছে, ভীষণ পরিমাণ অডিয়েন্স রয়েছে, ঠিক আছে? কারণ সব সার্চ ইঞ্জিন গুলোর থেকে আগে যেহেতু এটা বেরিয়েছে, ঠিক আছে, তো এটাতে ভীষণ পরিমাণ মানুষ এটা ইউজ করে,
কুড়ি পার্সেন্ট চার্জ।
চার্জে তো কিছু কারেন্ট নেই তো, ইয়েটা খুলে দে।
বুঝলে? স্ক্রিনশট নিয়ে নেবে।
তিতলি পাওয়ার ব্যাংক আছে রে?
হ্যাঁ, যায় না।
তিতলির
তো অনেকজন হয়তো জানো গুগল my business page, তো তোমরা দেখেছো তাই তো?
কত পার্সেন্ট চার্জ?
ও তিতলি পাওয়ার ব্যাংকটা একটু নিয়ে আসবা।
কি
তিতলি পাওয়ার ব্যাংকটা।
এক্ষুনি আসবে না কেন? একদম চার্জ নেই।
দিতে পারবে
এই জন্য এই জন্য উল্টা পাল্টা না কিনে এই পাওয়ার ব্যাংকটা কিনতে
তো কি করছিস সারাদিন তাহলে?
কি ম্যাম?
বলতে তাও ভালো হতো একটা।
বিজনেস পেজ
এই এই
আর দেবে নাকি ওটা সবসময় থাকে।
না, এটা জানি না এটার ব্যাপারে।
এই চার্জ হয়ে গিয়েছে।
এক্ষুনি দেখে বলবে ম্যাম হ্যাঁ জানি।
কত নেয় একটা? তো আর দেড় হাজার টাকা মনে হয় নেবে, নাকি আটশো নশো টাকা নেবে। পাওয়ারটা তো কত নিয়েছিল?
ও মা, নিয়ে আসো না।
দেখো সবাই গুগল দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ সবাই?
নিয়ে আসো না দিদিদের পাওয়ার ব্যাংকটা।
এটাতে কর না, কারণ আসবে এক্ষুনি।
আরে চার্জ নেই।
তাহলে কি করলি সারাদিন, কি করলি?
করবো গুগল my business page, ঠিক আছে?
দেবে নাকি?
আগে যাই। তো ফার্স্টে যে সেটা সেটাতে ক্লিক করবে, ঠিক আছে? তারপরে স্টার্ট now এ যাবে।
আমার
হুম, তো আমরা বেশিরভাগ কিসে যাই? গুগল ম্যাপসে যাই। তো গুগল ম্যাপসে গিয়ে আমরা সার্চ করি, বা শুধু গুগলে গিয়েও আমরা সার্চ করি। আহ, আহ, ধরো আমরা সেবারে কিওয়ার্ড রিসার্চ করছিলাম যে নিয়ার মি বলে সার্চ করি না, ধরো পেট শপ নিয়ার মি, ঠিক আছে, নিউ হোটেল নিয়ার মি, তো যা হোক বলে এরকম করে সার্চ করি। তারপরে কি আমাদের তাদের লোকেশন দেখায়, তাই তো? তো ওই লোকেশন তোমার যখন বিজনেস ধরো তুমি একটা করছো, তো তুমিও চাইবে তো তোমার যে সে বিজনেসে মানে ওখানে তোমার যখন কেউ সার্চ করবে যাতে তোমারও দেখায় ওখানে। তোমার বিজনেস ধরো একটা আছে বা অফিস আছে, সেটা নতুন হয়েছে, কোনো ধরো একাডেমি তুমি খুলছো, ঠিক আছে, কোনো কিছু একাডেমি বলো বা বিউটি পার্লার বলো খুলছো, তো তুমি চাও যে মানুষ জানুক যে তোমার এখানে কি আছে, বিউটি পার্লার আছে। তো আমরা কি করতে পারি, এটা আমাদের টাকা পে করতে হয় না, এটা আমাদের ফ্রি, তাই জন্য আমরা এখানে করতে পারি, ঠিক আছে? তো এটা ক্রিয়েট করি,
হুম, বলছি যে গুগলে গিয়ে কি সার্চ করবো বললেন? Hello ma'am.
Google my business page লিখবে। তো পেজ করবে, তারপরে স্টার্ট now, ঠিক আছে? তারপরে দেখো এমন একটি ইন্টারফেস আসবে। তো দেখো ফার্স্টে আমাদেরকে বিজনেস নেম দিতে হবে, ঠিক আছে? তো আমরা ধরো এখানে বিউটি পার্লার করতে পারি, বা নামটা দেবে আগে, ঠিক আছে? তো ধরো আমি দিলাম আন্নু বিউটি পার্লার।
তো দিয়ে দিলাম। তো এখান থেকে দেখো নিচে কিন্তু অনেক অপশন দিচ্ছে, সেগুলো কিন্তু ক্লিক করবে না, এগুলোতে কিন্তু ক্লিক করবে না, কারণ এগুলো অন্যদের, তোমার নামে ধরো আরো অনেকজন রয়েছে, সেটা তুমি যদি ওটা ক্লিক করো তাহলে তোমাকে দেখাবে সেটাই, ঠিক আছে? তাহলে তোমারটা এখানে ক্রিয়েট হবে না। তো ধরো আমার একটা বিউটি পার্লার আছে, ভেবে নাও, হুম, ধরো আন্নু বিউটি পার্লার, আমি আমার নামের ফার্স্ট অক্ষর দিয়ে আমি একটা দোকানের নাম তৈরি করলাম। তারপরে ক্যাটাগরিটা সিলেক্ট করবে বিউটি পার্লার নিশ্চয়ই, তো বিউটি পার্লার লিখবে। ক্যাটাগরি আমাদের কি? বিউটি পার্লার। তো দেখো এখানে আসছে বিউটি পার্লার, নিয়ে নেবে, ঠিক আছে? স্টেপ গুলো লেখো তোমরা, লিখেছো বিউটি পার্লার বলে নেক্সট করে দেবে, ঠিক আছে? কিসে করতে চাও যে মানুষ কোথায় আসবে, তোমার একটা লোকেশন তো তোমাকে দিতে হবে, ঠিক আছে? তোমারটা অফিস নাকি কোনো একটা স্টোর, তো তোমাকে ইয়েস বা নো আছে কি না। তো একটা মানুষ তো যাবে তোমার দোকানে বা স্টোরে, বা ওটা যদি ইসে হয়, ঠিক আছে, তো সেখানে যাবে। আমার যেহেতু ওটা দোকানের মধ্যে পড়ে, তো হ্যাঁ আমার আছে, আমি বাড়িতে সার্ভিস যেহেতু দিচ্ছি না।
এই দিদিটাকে একটু এনে দিলে হয়।
আবার কে এটা আঁকিবুকি করে,
আরে ওর কাজ হচ্ছে এখন, ও নিজে কাজ করবে না, ও দেয় না কাউকে ওইসব জিনিস।
বাজে না স্বভাবটা।
গুড্ডু কত দেয়?
জানি না তাহলে ও যায় নাকি।
অ্যাড্রেস তো ইন্ডিয়া করা আছে, তো তুমি স্ট্রিটে লিখতে পারো, ঠিক আছে? তো আমি একটা এখানে অ্যাড্রেস তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো অনেকদিন আগেই বলেছিলাম এই যে উল্টা পাল্টা না কিনে একটা পাওয়ার ব্যাংক কিনে, একটা পাওয়ার ব্যাংক কেন।
তোমরা তোমাদের যেটা যেখানে অ্যাড্রেস সেখানে দেবে।
আগেই বলেছিলাম অনেক বছর আগে, যখন তোকে বাবা ওই ফোনটা দিয়েছিল, বারবার করে বলছি এইসব উল্টা পাল্টা না কিনে টাকাটা কিনে কম দামের মধ্যে সাতাশশো টাকার মধ্যে একটা ভালো পাওয়ার ব্যাংক কিনে নে, কিনবি না।
হ্যালো অদিতি,
ম্যাম, ওইখানে যে ইয়েস নোর অপশনটা ছিল ওইটার পরে এই এই ইন্টারফেসটা আসছে। হুম, আচ্ছা।
ইন্টারফেসটা আসবে।
তো এটা এমনি একটা ইসে, ঠিক আছে, এটা কারো অ্যাড্রেস না, বলা যাবে না যে কারো অ্যাড্রেস না, একটা অ্যাড্রেসই এটা, এখানে কিন্তু ভুলভাল দেবে না, তাহলে কি আহ, এখানে তোমার নেক্সট হবে না, ঠিক আছে।
আমি কি করবো, মাথা মাথা ভয়ঙ্কর।
তো ওই রিলেটেড যদি কিছু নাই থাকে তাহলে কেন তারা এসে দেবে, তাই তো? সিটিতে আমি দিলাম চেন্নাই, বাবা পিনকোড দিলাম আমি।
কি মা, শীতলা কারেন্টটা দিয়ে দাও আমাকে।
এবারে ধরো স্টেট দিলাম, এখান থেকে স্টেট আসবে, পাশের অ্যারোটা দিয়ে ক্লিক করে নেবে, স্টেট তামিলনাড়ু। তো আমাকে এখানে খুঁজতে হবে, এই তো তামিলনাড়ু, ঠিক আছে। তো তারপরে কি করবে, নেক্সট করে দেবে, ওকে। তোমরা তোমাদের যেখানে এসে দিয়ে দেবে স্ট্রিট অ্যাড্রেস, মানে তোমাদের পাড়ার যে অ্যাড্রেসটা রয়েছে সেটা দেবে, মানে তোমাদের কিছু একটা বলে ডাকে তো সে পাড়াটা, তো সেই নামটা দেবে, ঠিক আছে। তারপরে সিটি দেবে, পিনকোড দেবে, তারপরে স্টেট দিয়ে দেবে। একটা এসে নিতে পারো। এগুলো কিন্তু এখানে জিজ্ঞাসা করছে এটা কি তোমার বিজনেস? অবশ্যই না, আমার এখন এগুলোর মধ্যে একটাও না, কারণ আমার তো এখনো পর্যন্ত তৈরি হয়নি। তো আমরা কি করব, নন অফ this বলে দেবো, ঠিক আছে। নন অফ this বলে নেক্সট করে দেবো। এরকম ভাবে দেখাচ্ছে, মানে তোমার কেমন দেখাবে, তো এমন তো দেখায় যখন আমরা নিয়ার মি বলে এসে করি, তো ওটা দেখিয়ে দিচ্ছে যে কেমন দেখাবে। তো তুমি এখানে কনফার্ম করে দেবে, ঠিক আছে। তো হচ্ছে আমি কি প্রোভাইড করি, সার্ভিস প্রোভাইড করি, ও মানে বাড়ি থেকে না অফিস, তো তুমি এসে করো, ইয়েস বা নো করে দাও, নেক্সট করে দাও।
অপশনাল তুমি তোমার একটা এরিয়ার নাম দিয়ে দিতে পারো, যেটা মানুষ ধরে একেবারে বুঝতে পারে এমন একটি জায়গার নাম দেবে, ঠিক আছে? যেখানে তোমার বিজনেস আছে সেখানে, মানে বিজনেসটা যেখানে তোমার করছো, বাড়ি হলে বাড়ির অ্যাড্রেস দেবে, যদি অফিস হয় সেই অফিসটার অ্যাড্রেস দেবে। তো আমি এটা অপশনাল আছে যেহেতু আমি নেক্সট করতে পারি। তো দেখো এখানে কি করবে, দিয়ে দেবে, কারণ তোমাকে কোনো কাস্টমার এসে ফার্স্টে ফোনই করবে, তাই তো ওখানে নাম্বারই দিতে হয়। তো ওখানে দেখার পর ধরো মনে হলো, তারপরে তোমাকে কি কল করবে, তো কলের জন্য নাম্বার দিয়ে দেবে। বা যদি ওয়েবসাইট থাকে, তো এখনকার বেশিরভাগ মানুষেরই ওয়েবসাইট থাকে, তো ওয়েবসাইটও দিয়ে দিতে পারো। এটা কিন্তু অপশনাল, তুমি দিতেও পারো নাও দিতে পারো, ঠিক আছে? ওয়েবসাইটটা যেটা রয়েছে, তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি এটা, কারণ পার্সোনাল ডিটেল আমাদের এখানে শো করা যায় না। তো তোমাদের দরকার যেহেতু তোমরা
এ মা, ষোলো পার্সেন্ট চার্জ, আমি ক্লাসটা কী করে করবো আমি?
করে নেবে। তো দেখো তারপরে ভেরিফাই দিয়েছে, তুমি নেক্সট করে দেবে যে ভেরিফাই করুক এটা পারো, ঠিক আছে?
এ রোহিত, রোহিত, আমাকে একটু তিতলির থেকে পাওয়ার ব্যাংকটা এনে দিবি রে।
বা শো মোর। তো দেখো আমার যেগুলো হয় আমি এখানে দিয়ে দেবো। অ্যাকনে ট্রিটমেন্ট যদি হয় তো দেবে, বডি ওয়্যাক্সিং,
কি? তিতলি থেকে একটু পাওয়ার ব্যাংকটা এনে দিবি রে। ফোনে চার্জ নেই, দেখ আমার কাছে ভাইটার ক্লাস করাচ্ছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে, ক্লাস করতে পারবো না আমি। এনে দে না ভাই একটু বলে, এক্ষুনি এনে দে না।
ব্রাইডাল সার্ভিসেস, ঠিক আছে, যেগুলো তোমাদের হয়, আইব্রো শেপিং, থেকে নিয়ে নাও, এক্সটেনশন যদি করো তো এক্সটেনশন নিয়ে নেবে, ঠিক আছে? তো আমার এই কটা নিয়ে আমি কি করব, নেক্সট করে দেবো। টাইম সেট করতে হবে। আর ইসে ইসে রয়েছে যে তোমার সব দিন তো ধরো সপ্তাহের মধ্যে সব দিন খোলা সম্ভব হবে না, ঠিক আছে? হয়তো কেউ একদিন ছুটি নেয়, কার চার দিন খোলা থাকে, কার দুদিন খোলা থাকে, তো এমন থাকবে, ঠিক আছে? তো ধরো আমি এখানে সানডে অফ করে রাখবো আর স্যাটারডে অফ করে রাখবো, ঠিক আছে? বাকি সব দিন মানে ওপেন থাকবে, সরি বললাম, যাই হোক। আর এগুলোকে ক্লোজ, এগুলো ওপেন করবো সানডে আর ইসে ক্লোজ থাকবে আমার স্যাটারডে।
করে তারপরে টাইমও তোমাকে দিতে হবে, ওকে? তো টাইম দিয়ে দেবে, ঠিক আছে? বা আমি এমনও করতে পারি শুধু সপ্তাহে কদিন, এই শনিবার আর রবিবার খোলা থাকবে, বাকি সব দিন বন্ধ, ওকে? তো যেমন করবে তেমন এসে করে নেবে, টাইম তোমাদেরকে দিতে হবে তোমাদের মতো। তো ওপেন টাইম তুমি দিতে পারো, আহ আমি এটা দিতে পারি এগারোটা বা দশটা, না এগারোটা, মনে তো পিএম এসে যাচ্ছে, রাত এগারোটা কেন হচ্ছে, এম, ঠিক আছে। তারপরে তুমি ধরো দিয়ে দিলে সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি, ঠিক আছে, আমার হিসেবে
ও মা, আর ঠিক লেগেছে, পাওয়ার ব্যাংকটা একটু নিয়ে আসো না।
টিকলির চার্জার আছে কি নেই সেটা বলতে পারছি না।
খোলা থাকে, ঠিক আছে।
কি করবো এখন?
সেম করে দিতে পারো বা অন্য দিনে আলাদা করতে পারো, সেটা তোমার ইচ্ছা।
নিয়ে আয়, নিয়ে আয়, ডায়েরিটা নিয়ে আয়।
এদিনে করলাম যে আমার খোলা থাকবে,
দিয়েছে?
যে ওর চার্জ আছে কিনা বুঝতে পারছে না, চার্জ আছে নাকি বুঝতে পারছে না।
হ্যাঁ।
এদিন আমি দশটার সময় খুলবো আর বন্ধ করবো
বন্ধ করতো মোমবাতিটা।
রাত বারোটা। তো আমার ইচ্ছা, আমার দোকান, ঠিক আছে, এরকম ভাবে। তো তুমি তারপরে এটা নেক্সট করে দেবে। ডেসক্রিপশন দিতে হবে তোমার দোকানের বিষয়, তো তুমি কি কি করাও, ঠিক আছে, কত বছর ধরে তোমার দোকান আছে। একটু যদি মানুষের ট্রাস্ট বাড়াতে চাও তাহলে মিথ্যে কথা ওখানে একটু বলতে পারো যে এত বছর ধরে আমার দোকান আছে, সব বলে ডেসক্রিপশন লিখে দেবে, তারপরে এটা স্কিপ করে দেবে। আমি করছি, তোমরা দেবে, তোমরা যদি করতে চাও, ঠিক আছে।
তারপরে দেখো তোমাকে একটা তোমার দোকানের বা বাড়ির যেখানে তুমি কাজটা করো,
ওইটা আনিনি তো বোর্ডটা।
তো তুই ওটা আনিস না কি করতে?
যেমন আমার বিউটি পার্লার, ঠিক আছে, তো আমি এখানে কি দেবো, আমার যেখানে দোকান আছে, আর আমি যদি বাড়ি থেকে সার্ভিস দিই তাহলে বাড়ির ওই সামনেটা, যাতে মানুষ এসে চিনতে পারে, ঠিক আছে, যে তোমার হ্যাঁ এটাই, আহ, যে আমি হ্যাঁ এটা এটা দেখেই আমি এসেছি, ঠিক আছে, তো এরকম ভাবে যাতে চিনতে পারে, তো তো একটা ছবি তোমাদেরকে কিন্তু দিতেই হবে, তো দিয়ে
এখানে হবে নাকি দেখ।
ছুরিটা।
দেবে, আমি স্কিপ করছি। এক্সাম্পল ওখানে দিয়েছে দেখো। তো তুমি যদি কাজ করাও সেগুলোরও ছবি দিতে পারো, বা তোমার দোকানের এখানে তোমার বিজনেস রিলেটেড ছবি দিতে হবে, ঠিক আছে। ওখানে কি ছিল তোমার বাড়ির বা দোকানের ছবি দিতে, আর এখানে বলেছে তুমি যেই কাজটা করো ধরো সেই কাজটা করছো এমন ভাবে কয়েকটা ছবি দিতে পারো, ঠিক আছে। তো দেখো আমার যদি সে বিউটি পার্লার, তো দেখো আমার একটা এক্সাম্পল এরকম দেওয়া আছে, তো আমি ধরো একজনকে সাজাচ্ছি সেরকম টাইপের ছবি আমি আপলোড করতে পারি। তো এগুলো তোমরা কি করবে, করে দেবে,
হচ্ছে
স্কিপ করবে।
তাহলে এখন কারেন্টটা গেল।
করার পর দেখো তোমার কিন্তু বিজনেস পেজ ওপেন হয়ে গেছে।
ঠিক আছে কর।
দেখেছো আমাকে কিন্তু এবার
হ্যালো,
আমি ভুলেই গেছি কন্টিনিউ করা অবধি।
মেসি তো বেরিয়েছে, তোমার
আমার দেখো তোমাদের জন্য আমার বিউটি পার্লার ওপেন হয়ে গেল।
ফোন করতে।
এক মিনিট, আমাকে কল করে করে মানুষ জ্বালাবে।
হ্যাঁ হ্যাঁ, ও মেসি বেরিয়ে গেছে অনেকক্ষণ, মনে হয় ঢুকছেও মনে হয় তোমার বাড়ি।
যাই হোক,
ও ওই ওই এর দোকানে গেছে মনে হয়, নেপালের দোকানে। ঠিক আছে।
যাই হোক, কাল থেকে চলে এসো সবাই, ঠিক আছে, আমার দোকানে স্পা করে দেবো সবাই, এটা এসে করে দেবো। হয়ে গেছে, হয়ে গেছে।
ভালো করতে পারবে না, অসুবিধা নেই। হ্যাঁ বলো সুজয়।
ম্যাম বললাম যে আমাদের ছেলেদের কি করবেন? হ্যালো। না মানে মেয়েদের, না না না, মানে মেয়েদের তো স্পা করে দেবেন, তো ছেলেদের কি করবেন?
এদের বিউটি পার্লার, ছেলেরা আসবে না,
আচ্ছা ঠিক আছে, কিছু করতে লাগবে না, এমনি যাবো।
করে দেবো। শামিম, তোমার আইডি নাম্বার কই?
ম্যাম আরেকটা দিচ্ছি ম্যাম, ভুলে গেছিলাম। ম্যাম জিজ্ঞেস করছি আপনার বিউটি পার্লার দোকানটা কোথায়?
কি
আপনার যে বিউটি পার্লারটা আছে না, এটা কোথায়?
হয়েছে এই মানে আহ, কল্পনার জগতে, ঠিক আছে? তো ওখানে আছে, চলে যাও।
আচ্ছা।
হ্যালো অমিত।
ম্যাম বলছিলাম এই গুগলের যে বিজনেস প্রোফাইলটা, ওটা ক্রিয়েট করার পর আর পরে ডিলিট করা যাবে না, রিমুভ করা যাবে না ম্যাম?
হ্যাঁ হ্যাঁ করা যাবে। আমি অনেকদিন ডিলিট করিনি তাই খুঁজে পাচ্ছি না এখন, তাই ভাবলাম যে পরে করবো।
আচ্ছা ঠিক আছে।
তবে আমি একটু দেখলেই পেয়ে যাবো, তো এখন পাচ্ছি না। তো কোনো অসুবিধা, তোমার যদি এটা ক্রিয়েট হয়ে যায় তো অসুবিধা নেই, ঠিক আছে? কারণ আহ, তুমি কোনো কিছু ওখানে ডিটেলস আমি দিইনি, ঠিক আছে? তো তুমি যদি দিয়ে দাও, তারপরে যখন সার্চ করে কোনো ফটো, এমনিতেও মানুষ কল করবে না, কারণ মানুষ যতক্ষণ না তুমি ফটো আপলোড করছো, নাম্বার দিচ্ছ, ততক্ষণ কেউ ট্রাস্ট করে না, তাই তো? এখনো হাজার অপশন থাকে মানুষের কাছে, তো শুধু শুধু কেন এই বিউটি পার্লারে আসবে? তাও নামটাও আবার আজব, অন্য বিউটি পার্লার, তো কেন আসবে মানুষ আমার কাছে? এটা আবার ক্রিয়েট হয়েছে আমাদের এখানে হলে তাও চলতো, ক্রিয়েট হয়েছে কোথায়? চেন্নাই। তো আমি না চেন্নাই থাকি না আমাকে কেউ চিনবে। তো চলো তারপরে দেখি। তো ওটাই আমাদের ইসে ছিল, ঠিক আছে? তো তোমাদের দেখাতে দেখাতে আমি ভুলেই গেছি যে কনফার্মটা আমাদের লাস্ট স্টেজ, তো আমি ওটাও ক্লিক করে দিয়েছি এক্সারসাইজ এক্সাইটেড হয়ে, ঠিক আছে?
তো খাতা বার করো এবার, জল খেয়ে নি, ততক্ষণ খাতা বার করো সবাই।